মণ্ডলী, নারায়ণগঞ্জ থেকে আমাদের এক ভাই অর্ডার করেছেন 3.2 ভোল্ট 50 এম্পিয়ার কিছু সেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 8 পিস, এখানে 8 পিস, 16 পিস, উনি 20 পিস সেল অর্ডার করেছেন। আর এখানে রয়েছে 4 পিস। তো আমরা এই 4 পিস সেল এবং এখানে 16 পিস সহ 20 পিস সেল ওনাকে আমরা পাঠাবো। তো সেলগুলো উনি চেক করে চেয়েছেন, তো আমরা প্রত্যেকটা সেলে চেক করে তাকে পাঠাবো। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল সেল প্রথম থেকে শুরু করো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3.2 ভোল্ট 50 এম্পিয়ার, এই যে 3.2 পয়েন্ট 92 93। এরপরে আর একটা ধরো, এটাও 92 3.2, এটাও 3.2 92, এটাও 3.2 93, এটাও কিন্তু 3.2 93। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা সেলেই কিন্তু মেপে দেখাচ্ছি যে আসলে কোনো সেলের ভোল্টেজ কম বেশি আছে নাকি বা 3-এর নিচে নামা আছে নাকি। ধরো এটা ধরা হয়নি ভালো করে। এটা দেখতে পাচ্ছেন 3.2 92 93। এরপরে এইদিকের 8 পিস, ওখানে 8 পিস, যেহেতু উনি 20 পিস সেল অর্ডার করেছেন। আর আমাদের এটা 48 ভোল্টের একটা প্যাক তৈরি করা ছিল, তো যেহেতু অনেক 20 পিস লাগে সেক্ষেত্রে আমরা 4 পিস সহ 48 ভোল্টের প্যাকটা সহ ওনাকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3.2 93, এটাও 3.2 93। এরপরে দেখতে পাচ্ছেন এটা 3.2 94, দেখতে পাচ্ছেন এটা 3.2 88, 87 88, এটা হচ্ছে 3.2 91, এটা হচ্ছে 3.2 83, এটা দেখতে পাচ্ছেন 3.2 83, এটা দেখতে পাচ্ছেন 3.2 93। এখানে ধরো ভালো করে আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এটা 3.2 93। এরপরে এইদিকে যে 4 পিস আছে এই 4 পিসও আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 3.3 26, এগুলো হচ্ছে 3.3 16, এটা 3 পয়েন্ট, ধরো ভালো করে 3.3 25, এবং সর্বশেষ যেটা 3.3 17। তো যাই হোক, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এটা 3.3 আর এটা 3.2, অর্থাৎ এটাতে 10 পয়েন্ট কম, কেননা এটা 48 ভোল্ট একটা প্যাক করে একটা গাড়িতে চেক করা হয়েছিল।
তো যাই হোক, আমরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো তাতাল দিয়ে ঝালাই করে প্যাক তৈরি করা হয়েছে। এখানে আপনার ইনসুলেশন দিয়ে কিন্তু আমরা টাকিং দিয়েছি। তো যেহেতু আমরা চেক করার জন্য করেছি, তাই এখানে আমরা 48 ভোল্ট 50 এম্পিয়ার একটা প্যাক তৈরি করেছিলাম। উনি যেহেতু 60 ভোল্ট প্যাক তৈরি করবে, এর কারণে আমরা 4 পিস ব্যাটারি এখানে অ্যাড করলাম। আর আমাদের এই ব্যাটারিগুলো প্রথমে কিন্তু 3.3 ভোল্টে থাকে। তো এটা যেহেতু একটু চালিয়ে চেক করা হয়েছে, এই কারণে একটু পয়েন্ট কমেছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু চার্জ দিলে উঠে যাবে। তো যাই হোক, আমরা চার্জ দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। এখন যখন একটা 60 ভোল্ট প্যাক তৈরি হবে, তখন কিন্তু অটোমেটিক ব্যাটারিগুলো আবার ব্যালেন্স হয়ে যাবে। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবে, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে বলছি, দামটা এখানে আপনারা নিতে পারবেন মাত্র 1850 টাকা প্রতি পিস। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।